আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি এই ভেন্ডি ভর্তা বানাবো। ভেন্ডিটা সিদ্ধ করে নিছি আর কাঁচা মরিচগুলো তেলে ভেজে নিছি আর পেঁয়াজ কুচি কেটে রাখছি। এখন লবণ দিয়ে দিতেছি। মরিচটা ভেঙে নিব সুন্দর করে। মরিচটা ভাঙ্গা হয়ে গেছে। এখন পেঁয়াজ আর মরিচ একসাথে মিশিয়ে নিব। পেঁয়াজ আর মরিচ মাখানো হয়ে গেছে। এখন ভেন্ডি আর মরিচ আর পেঁয়াজ একসাথে মিশিয়ে নিব। ভেন্ডি, পেঁয়াজ আর মরিচ একসাথে মাখানো হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। তো অল্প একটু সরিষার তেল দিয়ে এখন ভালো করে ভর্তাটা মাখিয়ে নেব। ভর্তাটা ভালো করে মাখানো হয়ে গেছে। আর ভর্তাটা আমি জাল করে বানাইছি আর অনেক মজা হয়েছে মাশাল্লাহ। তো আমি মাঝে মাঝে এইভাবে ভেন্ডি সিদ্ধ করে মরিচ তেলে ভেজে আমি ভর্তাটা বানাই। তো আমার কাছে শুকনো মরিচ নাই, আমি কাঁচা মরিচ দিয়েই ভর্তাটা বানাই। অনেক মজা হয়েছে মাশাল্লাহ ভর্তাটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।